আমাদের পাড়ার সবচেয়ে সুন্দরী মেয়ে ছিল আমার মৌরি আপা। এই সবচেয়ে সুন্দরীটা মনে হয় শুধু আমার কাছেই না, পুরো পাড়ায় সবারই একটু বেশিই লাগতো। কারণ মৌরি আপা খুবই সাধারণভাবে চলাফেরা করত আর দেখতে ছিল একদম ন্যাচারাল বিউটি। আমি প্রায়শই আপার কাছে থাকতাম, আপার ন্যাওটা ছিলাম কিনা। আপাও আমাকে কি সুন্দর আগলে রাখতো। আমার সব আবদার সব কিছু ছিল আপার কাছে। কখনো তাকে আমার প্রতি বিরক্ত হতে দেখিনি আমি। কি সুন্দর করে আস্তে ধীরে কথা বলতো, কি অমায়িক তার ব্যবহার ছিল বলে বোঝানো যাবে না। আমি সব সময় মৌরি আপাকে বলতাম, আপা আমি যে কেন তোমার মতো সুন্দর হলাম না। শুনে মৌরি আপা খিলখিলিয়ে হাসতো আর আমি মুখ ফুলিয়ে বসে থাকতাম। কারণ আমরা দুই বোন ছিলাম, তাই আমার ধারণা ছিল আমারও আপার মতোই চেহারা সুরত হওয়া উচিত ছিল। আমাদের পরিবারটি মধ্যবিত্ত ছিল। বাবা বেসরকারি একটি প্রতিষ্ঠানে চাকরি করতেন, মা ছিলেন নির্ভেজাল সাধারণ গৃহিণী। যেমন আর পাত্রী পরিবারে থাকে না, তেমনই আমরাও ছিলাম সুখে। আপা বড় ছিল আর আমি ছিলাম আপার ছোট। তাই সব সময় আপা বলতো আমি নাকি দুই মাত্র সন্তান। আপার কিছু কিছু কথা আমার কি যে ভালো লাগতো। আপা তখন সবে HSC পরীক্ষা দিয়েছে আর আমিও ক্লাস 9-এ পড়ি। তো একদিন আমি স্কুল থেকে এসে শুনি আপাকে আজকে পাত্রপক্ষ দেখতে গিয়েছে আর তাদের খুব পছন্দও হয়েছে, আংটিও পরিয়ে গেছে। বিরাট বড়লোক পরিবার, তাদের তুলনায় আমরা নেহাত পিঁপড়ে সমতুল্য। এত বড় পরিবার দেখে মা বাবার খুশি যেন আর ধরছে না। আপার যেন রাজকপাল বলেই ফেলল মা। আমি শুধু তাকিয়ে আছি আপার দিকে। কি মলিন লাগছিল তার ওই মায়াবী মুখখানা। আমার আপার চোখগুলো ছিল খুব সুন্দর, একদম নীল নয়না, যেন ভুবনের সমস্ত মায়া তার চোখে বিরাজ করত। আপার সেই চোখ জোড়ায় আমি দেখেছি অশ্রুর আনাগোনা, কিছু হারানোর ব্যথা। আপা নিজের কষ্ট লুকাচ্ছিল, তা বুঝতে পেরে বাবাকে বলেছিলাম যে আপা রাজি তো এই বিয়েতে? কিন্তু বাবার উত্তরটা ছিল, এত বড়লোক পরিবারের সম্বন্ধ মতামতের আর কি দরকার, তোর আপা রাজ করবে সেখানে। তারা বাবা মা, তারা সন্তানের ভালো ছাড়া খারাপ দেখতে পারে না। বাবার কথায় মনে হলো সে যেন অদৃষ্টের চোখে আপার অদূর ভবিষ্যৎ দেখতে পাচ্ছে। আমি আমার সেই বাবা মাকে চিনতে পারলাম না, কেমন অপরিচিত মনে হলো। তারা তো এমন অর্থলোভী ছিল না। অবশ্য মানুষের ভিতরকার পৈশাচিক রূপটাও তো সবাই দেখতে পারে না। আপাকে বললাম, আপা তুমি তো বলতে পারো তোমার মতামত, তুমি কেন চুপ করে আছো? আপা শুধু বলেছিল আমায়, আমার বলার কোনো মূল্য নেই। আমার এই সৌন্দর্য যেন আমার স্বপ্নের সুখ পাখিদের ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেল। আর বলতে পারল না, মুখ চেপে কান্নার দমকে শুধু হিচকি আসছিল।
তারপর থেকে আমি আপাকে রোজ রাতে কান্না করতে দেখেছি। আপাকে আমি এক অসহ্য বেদনা যন্ত্রণা নিয়ে প্রতি রাতে গুমড়ে মরতে দেখেছি। আমার যে কি খারাপ লাগতো, শত চেষ্টা করেও জানা হলো না আপার সেই কান্নার কারণ। অবশেষে সেই কাঙ্ক্ষিত মুহূর্ত এলো, আপার বিয়ে। আপাকে তার শ্বশুরবাড়ির তরফ থেকে স্বর্ণ দিয়ে মুড়িয়ে নিয়ে গিয়েছিল। বাবা মা যেন স্বয়ং চাঁদ পেয়েছিল। আত্মীয় স্বজনরাও যেন চমকিত ছিল, কারণ এত অভিজাত্যপূর্ণ বিয়ে আমাদের বংশে কেবল আপারই হয়েছিল, যা সবার কল্পনার বাইরে ছিল। তবুও আমার আপার চোখে আমি খুশি দেখিনি। আপার চোখ কেন যেন কারো অপেক্ষা করছিল। এত কিছু বুঝতাম না, তবে আপার চোখের ভাষা আমি বুঝতাম। হয়তো আমি আপার সাথে বেশি মিশতাম, তাই। আপার রিসেপশন হলো, আমরা গেলাম আপার শ্বশুরবাড়ি। আপার সুখ যেন চাঁদের আলোর মতো ঝিলমিল করছিল। মা বাবা আর যে সকল আত্মীয় অনাত্মীয় গিয়েছিল সবার চোখ ছানা বড়া হয়ে গিয়েছিল। এসবের মধ্যেও আমি আমার মৌরি আপাকে খুঁজে ফিরছিলাম। আপাকে পেলাম বিশাল রাজকীয় এক স্টেজে। রাজ সিংহাসনে আমার আপা চুপ করে বসেছিল। গা ভর্তি গহনা, দামি শাড়ি, কি যে চোখ ধাঁধানো সৌন্দর্যের প্রতীক রূপে রাজরানীর মতন লাগছিল। আশেপাশে যেন সব ঝলসে যাচ্ছিল। আমি গিয়ে আপাকে জড়িয়ে ধরলাম। ইস, মনে হলো কত জনম পর আপাকে পেলাম। আপাও আমায় ঝাপটে ধরলো, যেন কত যুগ পর সে কোনো আপন মানুষের স্পর্শ পেল। আপাকে জিজ্ঞাসা করলাম, আপা তুমি ভালো আছো তো? ইস, দেখো না আপা, কি ভালো তোমার ভাগ্য, যেন রাজরানী তুমি এ রাজ্যের। আমার কথা শুনে আপা শুধু অশ্রু চোখে হেসেছিল। কি ভয়ানক কষ্টের ভাষার সে হাসি ছিল, যেন বিষাদ সম্রাজ্ঞী স্বয়ং ধরণীর বুকে এক ঝাঁক বিষাদের পসরা নিয়ে হাজির হয়েছে। আপার ওই হাসিটা আমার বুকে আজও বিঁধে আছে। আপা আসলো আমাদের বাড়িতে নিয়ম মোতাবেক, সাথে আপার স্বামীও আসলো, মিস্টার আজমল খন্দকার। বয়সে আপার অনেক বড়ই হবে, পেশায় বিশিষ্ট শিল্পপতি। তার আমাদের সাথে সম্পর্ক করার একটাই কারণ, আর সেটা হলো আপার সৌন্দর্য। এর জন্যই আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের সাথে আত্মীয় করেছে। লোকটা কেমন জানি গম্ভীর, হাসে কম, কথা বলে কম, আর চালচলনে সেই বড়লোকই ভাবভঙ্গি, তুচ্ছ তাচ্ছিল্য। মা বাবা তো তার যত্ন আত্তি করার জন্য ব্যস্ত হয়ে পড়ল। আমার যেন কেমন দম বন্ধ লাগলো এসবে। আমি ভাবছি আমার সহজ সরল আপার কেমন লাগে। পরদিন সকালে তিনি চলে গেল, কিন্তু আপা রয়ে গেল।
রয়ে গেল বলতে মা একটু জোর করে রেখে দিল, বলে গেল পরে গাড়ি পাঠিয়ে দিবে। কিন্তু আমি জানি আপাকে এখানে থাকার জন্য একটা থাপ্পড় পেতে হয়েছিল বিনিময়ে। আপার পাশাপাশি রুমটা আমার ছিল। রাতে তাদের মধ্যেকার এ কথাগুলো আমার কানে এসেছিল, কারণ আপার স্বামী কথাগুলো খুব জোরে বলেছিল। মা বাবাও হয়তো শুনেছে, কিন্তু তারা শুনেও বধির হয়ে গিয়েছিল। অর্থমন্ত্র হয়তো তাদের বিবেক বুদ্ধির সাথে কানেও তালা দিয়েছিল, কে জানে। আপার ফর্সা গালে থাপ্পড়ের চিহ্নটা দগদগে হয়েছিল। আমি কেন যেন লজ্জায় কিছু বলতে পারলাম না। আচ্ছা, মা কি দেখেনি? সেদিনের পর থেকে খিলখিল করে হাসিতে প্রকৃতি দুলিয়ে রাখা আমার মৌরি আপা হাসতেই ভুলে গেল। তারপর থেকে ধীরে ধীরে আমার সেই আপা কোন গহীন অন্ধকার কুঠিরে হারিয়ে গেল, সে খবর যেন কেউ পেল না। আপাকে আমি মাঝে মাঝে দেখতাম ফোন করে মাকে কান্না করে বলতো নিয়ে আসতে, কিন্তু আমার মা সমাজের দোহাই দিয়ে শুধু বলতো মানিয়ে নাও, তাহলেই ভালো। বছরখানেক পর আপার একটি ফুটফুটে মেয়ে হলো, যেন একদম আমার আপার ছোট্ট আদল। আপা সেদিন কি খুশি, আপা সেই হাসি যেন আবার ফিরে এলো। আমি তখনও আপাকে দেখলাম, কিন্তু তার শ্বশুরবাড়ির সকলে মনে হয় খুশি হলো না। কিন্তু বাচ্চার সৌন্দর্য দেখে হয়তো মন বিগলিত হলো কিছুটা, কিন্তু আপার শান্তি তবুও এলো না। প্রতিদিন ঝগড়া, গায়ে হাত তোলা যেন নিত্যদিনের ব্যাপার হয়ে গেল। আমার বোকাশোকা আপা তারপরও বাবা মাকে বলতো এখান থেকে মুক্তি দিতে, বাঁচার জন্য শুধু তাদের হাত হাতড়ে ফিরত। কিন্তু সে তো বুঝতো না তার সেই বাবা মা বদলে গিয়েছে সমাজের অসুস্থ নিয়ম নীতি আর অর্থের চাকচিক্যের মধ্যে। একবার তো আপা রাতের 3টায় চলে এসেছিল 3 মাসের ছোট্ট মেয়েটাকে নিয়ে। আপার শরীরের কালশিটে দাগগুলো আর শরীরে জ্বর দেখে যা বুঝার বুঝে গেলাম। আমার আপাকে আমি দিব না বলে শক্ত করে ধরে বসে রইলাম। মা ভীষণ জোরে একটা থাপড় দিয়েছিল আমায়, তারপরও আপার হাত ছাড়িনি আমি। টুকটুককে কোলে নিয়ে আপা সেই রাত কত কান্না করলো, কিন্তু আমার বাবা বুঝলো না, এক বিন্দু মনও গলল না। সে আপাকে তাড়িয়ে দিল আর বলল, বড় ঘরে এমন হবেই, মেনে নিয়ে মানিয়ে নিয়ে চলতে হবে। তার বাড়িতে এখন আর তার খরচা এক চুলও করতে পারবে না, তার উপর আবার মেয়েও এসে জুটেছে। আপা আমার তখন যেন কেমন পাথর হয়ে গেল, ফিরে গেল সেই নরকে, আর আসলো না এ মুখো। আমি ফোন দিলেই আমার সাথে টুকটাক কথা বলতো। প্রথমে বাবা মা মনে করতো অল্প রাগ, এমনিই পড়ে যাবে, কারণ আপা তো সহজ সরল ছিল, হাজার বকলেও রাগ কাটতো না, তাই তাদের সাথে এমন করতেই পারে না। তাই হয়তো তারা আপাকে বেশি পেয়ে বসেছিল সব সিদ্ধান্ত চাপিয়ে দিতে।
আমিও ভাবতাম হয়তো কষ্টের অভিমানে বাবা মায়ের সাথে কথা বলতো না, কিন্তু আমার আপাকে যে সবাই অনুভূতিহীন বানিয়ে দিয়েছিল তা যেন জানলাম কত শত সময় ব্যয় করে। একটা সময় আপা সপরিবার সহ পাড়ি জমালো দূর দেশে। আমরা জানলাম তারও মাস তিনেক পর। বাবা যখন বুঝলো ভুলটা তার, তখন আপাকে আনতে গিয়ে দারোয়ান চাচা বলল তারা সুদূর আমেরিকায় পাড়ি জমিয়েছে। বাবা সেদিন অনেক কষ্ট পেয়েছিল। তার মেয়ে জামাইকে এত বুঝলো, তার ভুলকে সে সবসময় সহি করলো, সেই ব্যক্তি তাদের বলারও প্রয়োজন মনে করেনি। তবে আমার লাগেনি, কারণ আমি ততদিনে বুঝেছিলাম এরা কেমন আর আমার সেই কোমলমতি আপার অভিমান কতটা প্রখর। বাবা বাসায় এসে কান্নায় ভেঙে পড়েছিল, সাথে মাও। কিন্তু অনেক দেরি হয়ে গেছে, এখন আফসোস করে কি লাভ? আপার সাজানো গোছানো স্বপ্ন তারাই নষ্ট করে দিয়েছিল। আচ্ছা, আপার বিয়ে যদি ফাহাদ ভাইয়ের সাথে দিত তবে কি খুব ক্ষতি হতো? আপা তাহলে হাসতো, আমাদের সাথেই থাকতো, তাই না? ফাহাদ ভাই আমাদের এলাকায় থাকতো। পরিবার বলতে সে একা। এই তিন কুলে সৃষ্টিকর্তা ছাড়া তার আর কেউ ছিল না। যারা ছিল তারাও তাকে উটকো ঝামেলা মনে করে আর পরিচয়ও দেয়নি। সেই থেকে জীবনের সাথে সংগ্রাম করে পড়াশোনা করে প্রতিষ্ঠিত করে নিজেকে এবং সাথে কাউকে নিয়ে চলার মতো একটা গতি করেছিল। কারো কোনো সমস্যায় ফাহাদ ভাই সব সময় এগিয়ে আসতো। বাবার কত প্রয়োজনে সে এগিয়ে এসেছিল তার অন্ত নেই। প্রচুর সম্মান করত। হয়তো বাবা মা ছিল না তাই একটু আশ্রয়ের জন্য। অথচ বাবা ফাহাদ ভাই আপার ওই নীল সমুদ্রের মতো চোখে ডুবে গিয়েছিল। আপাও তার মতো সাদাসিধে মানুষের মায়ায় চাদরে জড়িয়ে গিয়েছিল। ফাহাদ ভাইয়ের প্রাচুর্য ছিল না, কিন্তু মনে ভালোবাসা ছিল আপার জন্য। আপা লিখেছিল ফাহাদ ভাই আপাকে তাকে তার জীবনের থেকেও ভালোবাসত, কিন্তু তাদের এই ভালোবাসার পরিণতি কি হলো? বিচ্ছেদ। আপা নাকি বলেছিল ফাহাদ ভাইয়ের কথা, কিন্তু তার পছন্দের মূল্য দেয়নি। আজ বুঝেছি তখন আপা কেন বলেছিল আমার বলার কোনো মূল্য নেই। আপার চোখে তখন কি হারানোর ভয় ছিল? বিদায় মুহূর্তে কাকে খুঁজেছিল তার ওই মায়াবী চোখ জোড়া? এই সব জেনেছি দিন কয়েক আগে আপার আলমারির কাপড়ের মধ্যে নীল রাঙা শাড়ির ভাঁজে কি যত্ন করে রাখা ছিল। আপা বলেছিল সে তার জমানো টাকায় কিনেছে, কিন্তু না, ফাহাদ ভাই তার চাকরির প্রথম স্যালারিতে কিনে দিয়েছিল। আপাকে প্রায়শই সে শাড়ি পরতে দেখতাম।
লুকিয়ে লুকিয়ে লাজুক ভঙ্গিতে হাসত। আয়নার সামনে কত কি করত, আমি সব লুকিয়ে দেখতাম আর হাসতাম, কারণ সামনে গেলে আপার এই রূপ তো দেখা যাবে না। আপার ডায়েরির শেষ পাতায় লিখেছিল নীল কালিতে, তুমি আমার অস্তমিত সূর্যই রয়ে গেলে, তোমার সাথে আমার আর নতুন উষার আলো দেখা হলো না। এটুকু লিখতে গিয়ে আপা কেঁদেছিল অনেক, যার প্রমাণ কাগজে লেখার উপর তার ছাপ রেখে গেছে। চোখে নোনা জলের অস্তিত্ব অনুভব হচ্ছে আমার। কেন আগে জানলাম না? আমি ফাহাদ ভাইকে খুঁজেছি এসব জানার পর, কিন্তু পাইনি। কেউ কোনো খবর দিতে পারল না আমায়। হয়তো পাড়ি জমিয়েছিল আপার স্মৃতি নিয়ে দূর অজানায়। 6 মাস পর একদিন ফোন এলো আপার, আমাকেই দিয়েছিল ফোন। আপার খুব কাছে ছিলাম হয়তো তাই। আপা শুধু আমার হাল হাকিকত জিজ্ঞেস করলো। বাবা মায়ের স্মৃতি কোথাও হারিয়ে ফেলেছে মনে হলো। আপাকে কেমন আছে জিজ্ঞেস করার সাহস হয়নি, কারণ আমার আর অজানা নয়, আমার আপা সুখে নেই। বাবার বলা সেই কথার এত এত স্বর্ণ গয়না, টাকা পয়সা, চোখ ধাঁধানো অর্থবিত্ত কিছুই সুখ দিল না আপাকে। আপার মন বুঝল না কেউ কখনো। কিন্তু আমার মৌরি আপা নাকি তার ছোট্ট টুকটুককে নিয়েই তার জগৎ গড়েছে, যেখানে তার সকল স্বামীর প্রয়োজন নেই। সে আছে তার পার্টি, বন্ধুমহল, আড্ডাখানা আর নিত্য নতুন মেয়ে বন্ধুদের নিয়ে। আর আপা সে ভালো আছে ফাহাদ ভাইয়ের এক টুকরো স্মৃতি নিয়ে কল্পনার জগতে। আপার গলা ভেজা মনে হলো। আপা কি কান্না করছে? বাবা মা কথা বলতে চাইলো, কিন্তু আপা ফোন রেখে দিল। বাবা মা আজকে কান্না করছে, আপার জন্য কান্না করছে। ভুল বুঝতে পেরেছে তাদের, কিন্তু এখন তো কোনো লাভ নেই। আপাকে ওই রাতে আগলে নিলে আজ এমন হতো না। আপাকে এমন সুখ দিয়েছিল যে আপা চায়নি। স্বর্গ সুখ দিতে গিয়ে আজীবন নরক যন্ত্রণা দিয়ে দিয়েছে। আমার লক্ষ্মীমন্ত্র আপার সব সুখ হারিয়ে গেল তাদের জন্য। এখন আর কোনো পথ নেই। বুঝলাম আপার এই ভয়ঙ্কর রকমের অভিমান আপার সমাপ্তি দিয়েই শেষ হবে।